2026 সালে আপনি ফেসবুকে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে দ্রুত সফলতা পাবেন, অনেক দিন থেকে যারা আপনারা স্ট্রাগল করছেন অথবা নতুন ফেসবুকে কাজ শুরু করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে প্রপার একটি গাইডলাইন পাবেন যে 2026 সালে কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এর আগে আপনি যা করেছেন, যা শিখেছেন সব কিছু ভুলে যান। এখন একদম মাইন্ড ফ্রেশ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমি যে বিষয়গুলোর কথা বলবো এগুলো মেনে যদি আপনি ফেসবুকে কাজ করেন 100% 2026 সালে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো ফেসবুকের মধ্যে 2026 সালে আপনি যদি কাজ করতে চান, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি মেনটেন করতে হবে সেটি হলো আপনাকে যে কোনো একটি বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনি আজকে ব্লগ ভিডিও, কালকে ঘুরে বেড়ানোর ভিডিও, তারপরের দিন রান্নার ভিডিও, তারপরের দিন টেকনিক্যাল ভিডিও, তারপরের দিন আপনি গ্যাজেটস রিভিউ ভিডিও, এইভাবে যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে 2026 সাল কেন, সারা জীবন আপনি ফেসবুকের মধ্যে কাজ করে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি মেনটেন করতে হবে, একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আপনাকে কাজ করে যেতে হবে। আপনি অন্যের ভিডিও দেখলেন যে সে একটি টেকনিক্যাল ভিডিও তৈরি করে তার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে, আপনি টেক ভিডিও তৈরি করলেন। আরেকজন একটি মোবাইলের রিভিউ করে তার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে, আপনি সেই ভিডিওটি দিলেন। অথবা কেউ একজন রান্নার ভিডিও করে তার ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি আপনি তৈরি করলেন। এইভাবে করা যাবে না। সর্বপ্রথম আপনাকে নির্দিষ্ট একটি ক্যাটাগরি বেছে নিতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন এবং সেই ক্যাটাগরিতেই একদম শুরু থেকে শেষ পর্যন্ত সেই ক্যাটাগরিতেই আপনাকে স্থির থেকে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনাকে এখানে সেখানে দৌড়ঝাঁপ করা যাবে না, বা এর দেখা দেখি ওর দেখা দেখি, ও ভিডিও তৈরি করে ভাইরাল হলো আমিও হব, এই কাজ করা যাবে না। আপনি নির্দিষ্ট ক্যাটাগরিতে স্থির থেকে কাজ করলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর দ্বিতীয়ত যে বিষয়টি আছে সেটি হলো, আপনারা অনেক সময় হোপলেস হয়ে যান যে আপনার কেন ফলোয়ার বাড়ে না, আপনার কেন ভিউজ বাড়ে না। তো ফলোয়ার এবং ভিউজ এই বিষয়টি নিয়ে আপনার কোনো টেনশন করার কারণ নেই। এই বিষয়গুলো facebook আপনাকে অটোমেটিক্যালি নিয়ে এসে দিবে, আপনার এখানে কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি যে কাজটি করবেন সেটি হলো কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওগুলো ফেসবুকে পাবলিশ করবেন। আপনার এই ভিডিওটি কোন ধরনের দর্শককে দেখাতে হবে, কোন ধরনের দর্শকদের দেখালে আপনার এই ভিডিওটিতে বেশি পরিমাণে ভিউজ আসবে, কাদের দেখালে আপনার পেজটি ফলো করবে, এই ইনফরমেশনগুলো অলরেডি ফেসবুকের কিন্তু অ্যালগোরিদমের কাছে আছে এবং আপনি যদি সেই বিষয়টি নিয়ে কাজ করেন অটোমেটিক্যালি আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর তৃতীয়ত যে বিষয়টি আছে সেটি হলো আপনারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি না করে আপনারা কিভাবে বেশি ভিউজ পাবেন, কিভাবে ফলোয়ার পাবেন, কিভাবে আপনারা ইনকাম করবেন, এর পিছনে কিন্তু আপনারা ছুটে বেড়ান। এই কাজটি করা যাবে না। আপনাদের ভিডিও যদি ভালো না হয়ে থাকে আপনি সারা জীবন ফেসবুকের মধ্যে কাজ করে এখান থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। ধরুন কোনো একজন এমবিবিএস ডাক্তার, সে এমবিবিএস পাশ করে এসে চেম্বার দিয়েছে, সে শুধু টাকার জন্য রুগী দেখে, কিন্তু রুগীর যে একটি প্রপার চিকিৎসা দেওয়া বা রুগীর সুস্থতা কেমন আসলো বা সে সুস্থ হলো কিনা এই বিষয়গুলো যদি খোঁজখবর না রাখে তাহলে সেই ক্ষেত্রে সেই ডাক্তারের কাছে কিন্তু কখনো পরবর্তীতে আর রুগী যাবে না। আর যদি সেই ডাক্তারটি ভালো চিকিৎসা দেয়, যখন পরবর্তীতে আবার আপনি যাবেন, আপনার শরীরের অবস্থা কি, কিভাবে সুস্থ হলো, কতদিন লাগলো, ওষুধ ঠিকমতো খেয়েছেন কিনা, আপনার ফ্যামিলিতে কি আছে, এইভাবে যদি ভালো আচার ব্যবহার করে আপনার পরিবারে পরবর্তীতে যখন কেউ অসুস্থ হবে সে কিন্তু আপনাকে সাজেস্ট করবে বা সেই ডাক্তারের কাছে আপনিও কিন্তু সাজেস্ট করবেন যে এই ডাক্তারটি ভালো, এর চিকিৎসা ভালো এবং এর কাছে গেলে আমরা খুব দ্রুত সুস্থ হব। ঠিক কন্টেন্ট ক্রিয়েশন পেশায় কিন্তু একই বিষয়। আপনি যদি দর্শকদেরকে ভালো কিছু প্রোভাইড করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই দর্শকদের ভালোবাসা পাবেন না। আপনি যদি যেন তেন ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন, দর্শক যদি এখান থেকে আপনার কোনো কিছু নাই পায়, সেক্ষেত্রে দর্শকরা কিন্তু কখনো আপনাকে ফলো করবে না বা আপনার ভিডিও কিন্তু দেখবে না। এক্ষেত্রে আপনারা নিজে নিজেই বা অন্য যারা ক্রিয়েটর আছে তাদের কাছ থেকে ফলো ব্যাক টু ব্যাক, আমার পেজে আসুন, আমি আপনাকে এঙ্গেজমেন্ট দিয়ে গেলাম, আপনি আমাকে এঙ্গেজমেন্ট দেন, আপনার ভিডিও আমি লাইক কমেন্ট করে গেলাম, আপনি আমার ভিডিও লাইক কমেন্ট করেন, এই বিষয়গুলো কিন্তু আপনারা করতেই থাকেন। এই বিষয়গুলো করা যাবে না। আর অবশ্যই 2026 সালে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান, আপনাকে আপনার ভিডিওগুলো কিন্তু অবশ্যই ভার্টিক্যালি শ্যুট করতে হবে। আপনি মোবাইল যখন এইভাবে ধরে কোনো একটি ভিডিও শ্যুট করবেন, এটি হলো ভার্টিক্যাল ফরম্যাট, এই ফরম্যাটে কিন্তু ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। আপনি যদি এইভাবে ভিডিওগুলো শ্যুট করে ফেসবুকের মধ্যে আপলোড করেন, সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো তেমন একটা ফেসবুক বর্তমানে রেকমেন্ডেশনে পাঠাচ্ছে না। তাই অবশ্যই যখন আপনি একটি ভিডিও শ্যুট করবেন, আপনার ভিডিওটি এইভাবে মোবাইলটি ধরে তারপরে ভিডিওটি শ্যুট করে সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে ছাড়বেন, এক্ষেত্রে আপনার রিচ বেশি আসবে। আর অবশ্যই আপনারা যে ভুল কাজটি করে থাকেন, আপনাদের ভিডিওর মধ্যে অসংখ্য আপনারা হ্যাশট্যাগ ইউজ করেন। আপনার ভিডিওতে যদি আপনি একটি হ্যাশট্যাগও ইউজ না করেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। তাই অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহারের ক্ষেত্রে একটু সংযত হবেন। আপনি সর্বোচ্চ 3টি হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনার ভিডিওর যে টাইটেল সেটি একটা হ্যাশট্যাগ দিতে পারেন, আপনার ভিডিওর যে বিষয় সেটি একটা হ্যাশট্যাগ দিতে পারেন, অথবা আপনার পেজের যে নামটি আছে সেই একটি হ্যাশট্যাগ। এই 3টি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে 15টি, 20টি, 30টি পর্যন্ত হ্যাশট্যাগ দিলে হয়তো আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, এটি সম্পূর্ণই ভুল ধারণা এবং এই হ্যাশট্যাগুলো দিয়ে কখনোই কিন্তু আপনি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে আপনি যদি হ্যাশট্যাগ দেন 3টি হ্যাশট্যাগ দেবেন, আর যদি হ্যাশট্যাগ না দেন সেক্ষেত্রেও আপনার কোনো প্রবলেম হবে না। পরবর্তীতে আসি, আপনারা যে কাজটি করেন এবং এই ভুল কাজটি করার কারণে আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পান না, সেটি হলো আপনারা ফেসবুকের মধ্যে রেগুলার থাকেন না। আপনারা একদিনে এসে 4টি, 5টি, 6টি ভিডিও আপলোড দিয়ে দেন, আবার 5 দিন 7 দিন আপনাদের কোনো খবরই থাকে না, আবার 10 দিন 15 দিন পরে এসে আবার আপনি ভিডিও আপলোড দিচ্ছেন। এইভাবে কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আপনাকে ফেসবুকের মধ্যে সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে কনসিস্টেন্টলি বজায় রাখতে হবে বা রেগুলারিটি আপনাকে মেনটেন করতে হবে। আপনার যদি সক্ষমতা থাকে প্রতিদিন একটি করে ভিডিও দেন, যদি সক্ষমতা কম থাকে 2টি করে দেন, অথবা যদি সক্ষমতা আরও কম থাকে সপ্তাহে আপনি একটি করে ভিডিও দেন। এক্ষেত্রে আপনি যে সময় এবং যে দিনে আপনি ভিডিওটি আপলোড করবেন ঠিক প্রতিদিন বা যখনই আপনি ভিডিও আপলোড করেন না কেন ঠিক সেই একই সময়টিতে আপনাকে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি সপ্তাহে 2টি ভিডিও আপলোড দেন, শুক্রবার এবং সোমবার যদি আপনার দিন নির্ধারিত থাকে তাহলে অবশ্যই শুক্রবার এবং সোমবারে আপনাকে ভিডিওটি দিতে হবে। অথবা যদি আপনি 3টি ভিডিও দেন, আপনি সপ্তাহের যে 3 দিন ভিডিও দিবেন অবশ্যই সেই 3 দিন এবং একই সময় আপনাকে ভিডিও দিতে হবে। আপনি যদি প্রতিদিন একটি করে ভিডিও দেন সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন যে সময় আপনি ভিডিও দেন অবশ্যই সেই সময় আপনাকে ভিডিও দিতে হবে। অথবা আপনি যদি মনে করেন আপনার ভিডিও বানানোর সক্ষমতা বেশি এবং সারাক্ষণ আপনি এই কাজই করেন, তাহলে আপনি 2টি করে প্রতিদিন ভিডিও দেন, সকালে একটি দিলেন, সন্ধ্যার সময় একটি দিলেন। তবে অবশ্যই যে সময় আপনি ভিডিও আপলোড দিচ্ছেন সেই সময় আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। পরবর্তীতে আসি, বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনারা ছবি পোস্ট করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারেন। এক্ষেত্রে আপনারা অনেকেই আছেন যারা ভিডিওর সংখ্যা কমিয়ে দিয়ে বেশি বেশি ছবি আপনারা ফেসবুকের মধ্যে আপলোড দেন। এক্ষেত্রে আমি যেটি বলি সেটি হলো, আপনাকে কখনোই একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বেশি পরিমাণ ছবি আপনার পেজের মধ্যে আপলোড করা উচিত নয়। কেননা আপনি ভিডিও থেকে যে পরিমাণ রিচ, ভিউজ এবং দর্শকদের ভালোবাসা পাবেন, ছবি থেকে কিন্তু সেই পরিমাণ পাবেন না। তাই অবশ্যই আপনি যদি দর্শকদের সাথে কানেক্টেড থাকতে চান, দর্শকদের সাথে এঙ্গেজ থাকতে চান, অবশ্যই কিন্তু আপনাকে বেশি পরিমাণে ভিডিও আপনাকে আপলোড করতে হবে ছবির তুলনায়। তবে আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ছবি সপ্তাহে 2টি বা 1টি করে দিতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম আসবে না। কিন্তু আপনি যদি বেশি ছবি আপলোড করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে facebook কিন্তু আপনার এই ভিডিওগুলোর রিচ একদম ডাউন করে দিবে, ছবিতে কিন্তু তখন বেশি পরিমাণে রিচ দিতে শুরু করবে। আর ছবি কিন্তু কখনোই 1 মিলিয়ন ভিউজ নতুন পেজের মধ্যে পাবেন না। যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়ে থাকে, আপনার পেজের মধ্যে যদি কোনো ফলোয়ার নাও থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু মিলিয়ন ভিউজে হিট করতে পারে। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। আর অবশ্যই অন্যকে কখনো কপি করা যাবে না। আপনি যদি অন্যকে কপি করতে যান তাহলে সেই ক্ষেত্রে নিজের স্বকীয়তা নষ্ট হবে এবং নিজের ইউনিকনেসটি আপনি বের করতে পারবেন। নিজের ইউনিকনেস যদি আপনি বের করতে না পারেন সেক্ষেত্রে আপনি যে কোনো কাজেই যান না কেন সেখানে আপনি সফলতা পাবেন না। তো এই বিষয়গুলো মাথায় রেখে 2026 সালে আপনি যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে 100% আপনি ইনকাম জেনারেট করতে পারবেন এবং এখান থেকে ভালো একটি বেনিফিট কিন্তু আপনি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।